রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিনের নিকট আরবি মাসসমূহের গণনা শুরু হয়েছে পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে, শুরু থেকেই রব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন এই পৃথিবীর মধ্যে মাসের সংখ্যা হবে মোট 12টি। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে মাসের সংখ্যা হবে মোট 12টি। এই সিদ্ধান্ত আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন যখন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর আসমান এবং জমিন সৃষ্টি করেন সেই সময় থেকে। বলি সুবহানাল্লাহ। এই 12টি মাস সমূহের মধ্যে 4টি মাস হচ্ছে সবচেয়ে সম্মানিত মাস, যে মাসগুলোকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহর মাস। সেই মাসগুলো হলো জিলকাদ, জিলহাজ, mohorrom এবং রজব মাস। আর আরবি বছরের 12 মাসের মধ্যে সর্বপ্রথম যে মাস, সেই মাসের নাম হচ্ছে mohorrom মাস। আমরা সেই মাসটির মধ্যে আছি। কিন্তু অবাক হবেন যে পুরা mohorrom মাস সম্মানিত হয়েছে mohorrom মাসের একটি দিনের কারণে। সেই দিনটি হলো পবিত্র আশুরার দিন। বলি সুবহানাল্লাহ। পবিত্র আশুরার দিনকে ashura কেন বলা হয়? সহিহ আল বুখারীর সর্বশ্রেষ্ঠ এবং প্রামাণ্যকার ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করে বলেছেন, সহিহ আল বুখারীর কিতাবুস সাওম বাবু সিয়ামি ইয়াউমি আরাফা এই পরিচ্ছেদের ব্যাখ্যায় ইমাম বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আশুরাকে বলা হয় 10টি কারণে। কারণ আশুরার এই দশের আরবি হলো আশারা, এই আশারা থেকে হলো 10। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আশুরার দিনে এই পৃথিবীর মধ্যে 10টি বড় বড় ঘটনা ঘটিয়েছেন। সুবহানাল্লাহ। যত আম্বিয়া আলাইহিমুস সালাম ছিলেন তার মধ্যে 10 জন নবী এবং রাসূলগণের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন 10টি বড় বড় ঘটনা ঘটিয়েছেন আশুরার দিনে। সুবহানাল্লাহ। যেমন হযরত মুসা আলাইহিস সালাম ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন যখন পাঠিয়েছেন সে সময় তার সময় জালেম শাসক ছিল ফেরাউন। এই ফেরাউনের সাথে হযরত মুসা আলাইহিস সালামের দ্বন্দ্ব হলো। দ্বন্দ্বের এক পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন তিনি মিশরের জমিন ছেড়ে চলে যাবেন ফিলিস্তিনের মধ্যে। যখন তিনি সিদ্ধান্ত নিয়ে গেলেন সমুদ্রের পারে, সমুদ্রের পাড়ের সামনে গিয়ে দেখলেন সামনে সমুদ্র আর পিছনে ফেরাউনের বিশাল বাহিনী। এই অবস্থায় হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন তার সামনে উত্তাল সমুদ্র, বাহার কাল জুম, আর পিছনে ফেরাউনের সশস্ত্র বাহিনী, তলোয়ার পিছন দিক থেকে ফেরাউন নিয়ে আসতেছে তার হাজার হাজার বাহিনী নিয়ে। এখন মুসা আলাইহিস সালামের যারা অনুসারী ছিল ইহুদিরা বলল, মুসা আলাইহিস সালাম, আমরা তো বাড়িতে ছিলাম ভালো ছিলাম, আপনি আমাদেরকে নিয়ে আসলেন, এখন তো আমাদের সামনে দুটি বিপদ, সামনে হচ্ছে সমুদ্র আর পিছনে ফেরাউন বাহিনী। সামনে সমুদ্র থেকে বাঁচার কোনো উপায় আমাদের নাই এবং পিছনে ফেরাউনের অস্ত্র থেকে বাঁচার কোনো ক্যাপাসিটি আমাদের নাই, তাহলে আমরা এখন কি করব? তারা বলল, ইন্না লামুদরাকুন, হায় আফসোস মুসা আলাইহিস সালাম, আমরা তো আপনার জন্য ধরা খেয়ে গেলাম, নাউজুবিল্লাহ। এই কথা শুনে আল্লাহর পয়গাম্বর হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, সূরা আশ-শুআরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের কথা বলতে গিয়ে বলেন, মুসা আলাইহিস সালাম তার জাতিকে বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, অসম্ভব, আমরা কখনো ধরা খাবো না, কারণ আমাদের সাথে রয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ, আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন রয়েছেন, তার সাহায্য আমাদের সাথে আছে, আর অচিরেই তিনি আমাদের জন্য একটা পথ করে দিবেন। আমরা কখনো ফেরাউনের আযাবের মধ্যে আমরা পড়ব না। এই কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি খুশি হয়ে গেলেন। রব্বুল আলামিন বলেন, ফাআওহাইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালামের তাওয়াক্কুল দেখে তার উপর ওহী নাজিল করে বললেন, রে মূসা, তোমার হাতে যে মুজিজার লাঠি রয়েছে সেই লাঠি দিয়ে তুমি তোমার সামনের সমুদ্রের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রের মধ্যে আঘাত করলেন, একটি দুটি নয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সমুদ্রের মধ্যে 12টি পথ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটি দুটি নয়, সমুদ্রের মধ্যে মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ পাক 12টা রাস্তা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক বলেন, ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসার জন্য সমুদ্রের মধ্যে 12টি রাস্তা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তার জাতি নিয়ে সে রাস্তা দিয়ে পার হচ্ছেন। তিনি যখন পার হয়ে গেলেন, ফেরাউন ভাবলেন এই তো আমার জন্য অটোমেটিক রাস্তা, এই রাস্তা দিয়ে গিয়ে আমি মুসাকে আক্রমণ করব। নাউজুবিল্লাহ। যখন সে সেই সমুদ্রের রাস্তার মাঝ বরাবর গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৎক্ষণাৎ সেই সমুদ্রের মধ্যে ডুবিয়ে মারলেন। আর হযরতে মুসা আলাইহিস সালামকে স্বৈরাচার জালেম ফেরাউন থেকে মুক্তি দান করলেন। বলি সুবহানাল্লাহ। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বিজয় দান করেছেন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, পবিত্র আশুরার দিন। বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার ঘটনা হযরতে নূহ আলাইহিস সালাম। হযরত নূহ আলাইহিস সালাম ওনার সময় যখন প্লাবন হয়েছে, মহাপ্লাবন, 40 দিন 40 রাত, এই প্লাবনের সময় তিনি সেই প্লাবিত এলাকা ছেড়ে নৌকায় আরোহণ করলেন। ওনার সেই নৌকা যেদিন জুদি পাহাড়ের কাছে গিয়ে নোঙ্গর করেছে, থেমেছে, সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ, পবিত্র আশুরার দিন। বলে সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার ঘটনা হযরত ইউনুস আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক সংঘটিত করেছেন। হযরত ইউনুস আলাইহিস সালামকে যখন সমুদ্রের মধ্যে মাছ তাকে খেয়ে ফেলল, তিনি মাছের পেটে অবস্থান করছেন। একদিকে সমুদ্র, অপরদিকে তিনি মাছের পেটে। তৃতীয় নাম্বার রাতের অন্ধকার, তিনটা অন্ধকার তাকে পেয়ে বসলো। রাতের অন্ধকার, সমুদ্রের নিচের অন্ধকার, আবার মাছের পেটের অন্ধকার। তিনি দেখলেন এই বিপদ থেকে আল্লাহ ছাড়া আমাকে কেউ রক্ষা করতে পারবে না। তিনি সেই বিপদের মুহূর্তে বারবার আল্লাহর কাছে দোয়া পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম যখন এই দোয়াটি বারবার পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাছের পেট থেকে মুক্তি দান করলেন। কিন্তু অবাক হয়ে যাবেন, যেদিন আল্লাহ পাক তাকে মাছের পেট থেকে মুক্তি দান করেছেন, সেই দিনটাও ছিল পবিত্র আশুরার দিন। সুবহানাল্লাহ। 4 নাম্বার ঘটনা আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালামের মাধ্যমে সংঘটিত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন জান্নাতের মধ্যে, সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বললেন, রে আদম, জান্নাতে যেখানে ইচ্ছা যা ইচ্ছা তুমি সেখানে ঘোরো এবং খাও, কিন্তু খবরদার মুসা, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা, খবরদার জান্নাতের মধ্যে একটি নিষিদ্ধ গাছ রয়েছে, ওই গাছের কাছেও যেও না, যদি তুমি সেই গাছের কাছে যাও তাহলে অবশ্যই তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। হযরতে আদম শয়তানের প্ররোচনায় সেই গাছের কাছে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাত থেকে বের করার পরে হযরতে আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে এসে 360 বছর প্রায় তিনি কান্নাকাটি করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করেন নাই। অবাক হবেন, একদিন হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে বললেন, কি দোয়া করলেন? মুআজাম তাবরানির মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, আদম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন। কাকে? আল্লাহকে। আল্লাহকে ডাক দিয়ে বললেন, ইয়া রাব ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লিমা গফারতা লি। ও মালিক, আমি যেই ভুল করেছি এই ভুলের জন্য আপনার কাছে তওবা করি এবং তওবা করার জন্য আমি আপনার হাবিবের উসিলা দিয়ে আপনার কাছে ক্ষমা চাই। আমি আদমকে আপনি আপনার হাবিবের উসিলায় ক্ষমা করে দিন। বলে সুবহানাল্লাহ। বললেন, হে রব্বুল আলামিন, আপনি আমাকে আপনার হাবিবের উসিলায় ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার উপর এত খুশি হয়ে গেলেন, তাকে রব্বুল আলামিন কিছু দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন হযরতে আদমকে দোয়া শিক্ষা দিয়ে বললেন, রে আদম, তুমি আমার কাছে সে দোয়ার মাধ্যমে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক অবশ্যই তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। যে দোয়াটি আল্লাহ পাক হযরতে আদমকে শিক্ষা দিয়েছেন সেই দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরতে আদম আল্লাহর কাছে দোয়া করে বলেন, মালিক, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমার উপর রহম না করেন, তাহলে আমি অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার মাধ্যমে হযরতে আদমকে ক্ষমা করে দিলেন। যেই দিন আল্লাহ পাক হযরতে আদমের তওবা কবুল করেছেন, ওই দিনটাও হলো পবিত্র আশুরার দিন। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে আদমের তওবা কবুল হয়েছে পবিত্র মুহররমের 10 তারিখ আশুরার দিন। সম্মানিত সুধী, পবিত্র আশুরার পঞ্চম নাম্বার ঘটনা হলো আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা কেনানের কুফের মধ্যে ফেলেছিলেন, যেই দিন আল্লাহ পাক হযরতে ইউসুফ আলাইহিস সালামকে কেনানের সেই কূপ থেকে মুক্তিদান করে আবার পৃথিবীতে দাওয়াতের কাজ করার জন্য পাঠিয়েছেন, সেই দিনটাও ছিল পবিত্র আশুরার দিন, মুহররমের 10 তারিখ। ষষ্ঠ নাম্বার ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া পৃথিবীতে পাঠিয়েছেন। যেদিন আল্লাহ পাক হযরতে ঈসা আলাইহিস সালামকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ, পবিত্র আশুরার দিন। বলি সুবহানাল্লাহ। সপ্তম নাম্বার ঘটনা, আল্লাহ পাক হযরতে দাউদ আলাইহিস সালাম ওনার তওবা কবুল করেছিলেন পবিত্র মুহররমের 10 তারিখে। অষ্টম নাম্বার ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে এই পৃথিবীতে যেদিন পাঠিয়েছেন, যেদিন হযরতে ইব্রাহিমের জন্ম হয়েছে সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ। নবম নাম্বার ঘটনা, হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা কুফের মধ্যে ফেলে দিয়েছেন, দীর্ঘদিন তার কোনো খোঁজ খবর নাই, এই দুঃখে সন্তান না পাওয়ার কষ্টে হযরত ইয়াকুব আলাইহিস সালাম যখন কান্নাকাটি করলেন, অতিমাত্রায় কান্নাকাটি করার কারণে তার চোখের জ্যোতি নষ্ট হয়ে গিয়েছে, সে অন্ধ হয়ে গিয়েছিল। যেদিন আল্লাহ পাক হযরতে ইয়াকুব আলাইহিস সালামের অন্ধত্ব দূর করে দিয়ে তার চোখের পাওয়ার আল্লাহ পাক আবার যেদিন ফেরত দিয়েছিলেন, সেই দিনটাও ছিল পবিত্র আশুরার দিন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, পবিত্র আশুরার দশম নাম্বার ঘটনা, আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কোনো গুনাহ ছিল না, উনি ছিলেন গুনাহ থেকে একেবারে পাক এবং পবিত্র। তারপর আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ওনার মাসুমিয়াতের পবিত্রতার গুনাহমুক্ত পবিত্রতার ঘোষণা দিয়েছেন, সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতহের 2 নম্বর আয়াতে তার হাবিবের গুনাহমুক্ত পবিত্রতা হওয়ার কথা বলতে গিয়ে রাব্বুল আলামিন বলেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হাবিব হে, আপনাকে আমি সকল প্রকার গুনাহ থেকে মুক্ত করে দিয়েছি, আপনার পূর্বে এবং পরের কোনো গুনাহই আমি আল্লাহ ক্ষমা ছাড়া রাখি নাই। আপনার পূর্বের এবং পরের সকল গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি, সকল প্রকার ভুল ত্রুটি থেকে আপনি মুক্ত।
আপনাকে আমি আল্লাহ এই পৃথিবীর ময়দানে, এই পৃথিবীর জমিনে মাসুম হিসেবে প্রেরণ করেছি বলে সুবহানাল্লাহ। এই 10টি ঘটনার কারণে বলা হয় মুহররমের 10 তারিখে ashura। সম্মানিত সুধী, মুহররমের যে 10টি ঘটনা আমরা শুনেছি, মুহররমের এই ashura যে 10টি আমাদের জন্য আল্লাহ পাক 10টি ঘটনা যেই পৃথিবীর মধ্যে ঘটিয়েছেন, 10টি ঘটনাই আমাদের জন্য অত্যন্ত আনন্দের। তবে মুহররমের একটি ঘটনা গোটা উম্মতে মুসলিমার জন্য অত্যন্ত হৃদয় বিদারক এবং কষ্টের। সেটা হচ্ছে 1500 বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার কলিজার টুকরা নাতি হযরতে ইমাম হুসাইনের কারবালার প্রান্তরে শহীদ হওয়ার ঘটনা। এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের, আমাদের জন্য অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনা শুনলে, এই ঘটনা পড়লে আমাদের চোখের মধ্যে পানি এসে যায়, কারণ আমরা মন থেকে, দিল থেকে ইমাম হুসেনকে ভালোবাসি। কারণ ইমাম হুসেনকে ভালোবাসা হচ্ছে ইমাম হাসান, ইমাম হুসাইনকে ভালোবাসা ইমানের অঙ্গ। কারণ যারা ইমাম হাসান এবং হুসাইনকে ভালোবাসলো, সে স্বয়ং আল্লাহর রসুলকে ভালোবাসলো বলে সুবহানাল্লাহ। 1500 বছর আগে যখন এই পৃথিবীর অন্যতম স্বৈরাচার শাসক ইয়াজিদ যখন ইমাম হুসাইনের সাথে তার দ্বন্দ্ব হলো, দ্বন্দ্বের এক পর্যায়ে ইমাম হুসেনকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছে। আমরা ঘটনা জানি। তবে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হলেন কারবালার প্রান্তরে ইসলামকে জিন্দা করার জন্য, সত্য প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর হাবিবের রেখে যাওয়া দ্বীন ইসলামকে মজবুত করার জন্য। কিন্তু এই ঘটনা থেকে, ইমাম হুসেনের ঘটনায় দেখা যায় আশুরার দিনে সারা বাংলাদেশে আলোচনা হয়, কিন্তু ইমাম হুসেনের ঘটনা থেকে আমরা শিক্ষা নেই না। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের জীবনটা কারবালার প্রান্তরে দিয়েছেন ইসলামের জন্য, অথচ আমরা সেই ইমাম হুসেনের অনুসারী, সেই মুসলমান, জীবন দিব তো দূরের কথা, একটু সময় আল্লাহর ঘরে আমরা দিতে চাই না। 5 ওয়াক্ত নামাজের সময়টা আমরা আল্লাহর ঘরে দেই না। ফজরের ঘুম আমাদের ভাঙে না, ফজরের ঘুমকে আমরা কোরবানি দিতে পারি না। অথচ আমরা দাবি করি কি, আমরা ইমাম হোসেনের সৈনিক। ইমাম হোসেনের সৈনিক হবে তারাই যারা মন থেকে, দিল থেকে ইসলামকে অনুসরণ করবে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈনিক তারা যারা কখনো মিথ্যার আশ্রয় নেবে না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈনিক কখনো মিথ্যা বলতে পারে না। ইমাম হোসেনের উত্তরসূরিরা কখনো সুদ খেতে পারে না, ঘুষ খেতে পারে না, হারাম কাজ করতে পারে না। যদি আমরা সকল হারাম কাজ ছেড়ে দেই, হালাল কাজ গ্রহণ করি, তাহলেই আমরা ইমাম হোসেনের উত্তরসূরি হব। আর যদি সকল হারাম আমার মধ্যে থাকে, মিথ্যা আমার মধ্যে থাকে, নামাজ ছেড়ে দেওয়া আমার মধ্যে থাকে, ঘুষ খাওয়া আমার মধ্যে থাকে, সুদ খাওয়া আমার মধ্যে থাকে, অপরকে গালি দেওয়ার অভ্যাস আমার মধ্যে থাকে, অপরের সম্পদ নিজে আটকে রাখা এটা আমার মধ্যে থাকে, তাহলে মনে রাখতে হবে আমি কখনো ইমাম হোসেনের উত্তরসূরি হতে পারবো না। কারবালার শিক্ষা হলো আমরা সব সময় সত্যকে গ্রহণ করব, নিজেকে কখনো আমরা মিথ্যার সামনে পরাস্ত করব না, মিথ্যার সামনে নিজের মাথাকে আমরা অবনত করব না। এটাই হলো কারবালার শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কারবালার শিক্ষা অন্তরে লালন করা তৌফিক দান করুন এবং মুহররমুল হারামের পবিত্র আশুরার দিনের ফজিলত সম্পর্কে আমরা যে কথাগুলো শুনেছি আমল করা তৌফিক দান করুন এবং পবিত্র ashura উপলক্ষে দুইটি রোজা রাখার সকলকেই তৌফিক দান করুন। বলি আল্লাহুম্মা আমিন।